হাই এভরিওয়ান, আজকে আমি গাড়িতে মেকআপ করব আর সেই মেকআপ করতে করতে কী কী কথাবার্তা হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। সানস্ক্রিন লাগাই।
আর এরপরে সবাই জলও চেষ্টা পাচ্ছে। তুই নিজেকে রেকর্ড করছিস?
ইয়েস, আমি গেট রেডি উইথ মি করব। গাড়িতে মেকআপ, বাড়িতে মেকআপ করেছে, গাড়িতে মেকআপ করব। মেকআপ আগে সানস্ক্রিনটা লাগাই বুড়ি বুড়ি করে।
ও কাকিমা,
কাকিমাটা পড়েছেটা কি?
আরে যা পড়েছে পড়েছে, তুমি রাস্তার মধ্যে তো হাঁটছো কেনে? হাইওয়েতে সুন্দর রাস্তায় ওর গেট রেডি উইথ মেকআপ হলো না, খাকারা রাস্তায় ঢাকা ঢুকরো ঢাকা ঢুকরো ঢাকা ঢুকরো।
আমি কি করে জানবো, আমি কি করে জানবো বল এখানে গ্রামের মধ্য দিয়ে যেতে হবে।
In the light sky the blue, over my makeup to do. It is Thursday. Hey, other M3 people.
তুই আজে বাজে গানগুলো বন্ধ করবি?
আমি তো গানই গাইলাম না, যখন গান গাইলাম তখন গান গাইছি, শুনলি না আমার গানটা। সুন রাহা হে না তু।
এটা কি আবার মিউজিক হচ্ছে?
আমি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, আর ভালো লাগছে না চালাতে, বুঝছিস না
গোটা রাস্তাটাতে কথা বললো না।
কথা কি বলবো।
যখন আমি মেকআপ শুরু করলাম তখন
এ মরম নরম চরম মরম।
In 300 meters, turn right to stay on Gangavali Road.
থাঙ্গাবালি
Gangabali Gangabali
গাঙ্গাবলি বলেছে।
দেখেছিস, তুই কানে কম শুনতে হয়, আমি এটা পুরো পড়ে দিলাম।
আমি গাঙ্গাবলি শুনেছি, আমি বললাম থাঙ্গাবালির ভাই বানিয়েছে।
জানি নেই দেंगे তুঝে।
In 300 meters, join with Namaste Samudra Road, Talmiki Road.
Namaste সমুদ্র road.
300 metre join করতে হবে। এই জয়েন কি করবো ভাই?
গিয়ে এখন লোককে জিজ্ঞেসও করবো, বাবা কি বলে।
এই টুটা ফুটা রাস্তায় এই অবধি মেকআপ করতে পেরেছি। এবার চুলটা আঁচড়াবো, ব্যাস I am done.
ভাইয়া কতদূর?
মোটামুটি।
In 200
ভাইয়া।
চুল এখনো বাকি, চুল এবার আঁচড়াবো। মোটামুটি আমার get ready with me done. ছেড়ে দে।